আমি Dr. Diponkar Ray, general physician. আজকে আপনাদের সামনে কথা বলবো কিডনি রোগ বিষয়ে। তো কিডনি আসলে এমন একটি মানবদেহের গুরুত্বপূর্ণ অর্গান, যেটা ঠিক মানবদেহের ঠিক পিছন দিকে বা ব্যাক রিজিয়নে দুটি সিমের মতো অর্গান, এবং যেটা মানুষের রক্তের পরিস্রাবণ বা রক্ত পরিষ্কার করতে বা সাকন যন্ত্র হিসেবে কাজ করে থাকে। তো কিডনি এত অতি গুরুত্বপূর্ণ অর্গান যে সেটাতে অনেক ধরনের অসুখ বিসুখ হয়েই থাকতে পারে। তো সে কারণে আমরা খেয়াল রাখবো যে একটা রুগী আমাদের কাছে আসলে সাধারণত কি কি কমপ্লেইন বা এরকম ধরন নিয়ে আসতে পারে, সেটা আপনারও হতে পারে। তো সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন চোখের চারদিকে কোনো ফোলা ফোলা ভাব আছে কিনা, পায়ের মধ্যে কোনো ফোলা ফোলা ভাব আছে কিনা, অতি দ্রুত বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা, বা প্রস্রাবের পরিমাণ অনেক বেশি হচ্ছে কিনা। এবং দেখা যায় অনেক সময় অনেক ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ একদমই কমে যায়, সেটাও একটি সিগনিফিক্যান্ট ইস্যু। এবং সবসময় মনে রাখতে হবে যে প্রস্রাবের সাথে কোনো রক্ত যাচ্ছে কিনা, প্রস্রাব লাল হয়ে যাচ্ছে কিনা, এটাও খেয়াল রাখতে হবে। সবসময় মনে রাখতে হবে যে আপনার হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে কিনা, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এবং ফেনাযুক্ত প্রস্রাব হচ্ছে কিনা বা ফ্রোদি ইউরিন হচ্ছে কিনা। তো এইসব বিষয় অবশ্যই আপনার মনে রাখা উচিত। এবং আমরা এইসব কিডনি রোগীর ক্ষেত্রে কিছু কিছু পরীক্ষা করিয়ে থাকি, যেমন সেরাম ক্রিয়েটিনিন। তো ছেলেদের ক্ষেত্রে সেরাম ক্রিয়েটিনিনের মাত্রা হচ্ছে 1.6 থেকে 1.3, এবং মহিলাদের ক্ষেত্রে ক্রিয়েটিনিনের মাত্রা 0.7 থেকে 1.1 পর্যন্ত। তো সাধারণত কিডনির পয়েন্ট ভালো দেখেই কখনো বোঝা যায় না কিডনির কার্যকারী ক্ষমতা বা কিডনি ভালো আছে কিনা। এটার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে ইজিএফআর। ইজিএফআর যদি 90% বা 90% বেশি থাকে, সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে কিডনির ফাংশন অনেক ভালো আছে। আর যদি দেখা যায় যে কিডনির ফাংশন 15%-এর কম বা ইজিএফআর 15%-এর কম, তাহলে আমরা বুঝবো যে কিডনির কার্যকারী ক্ষমতা একদমই কমে গেছে, বা সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়ালাইসিস অথবা কিডনি ট্রান্সপ্লান্টের মতো ইস্যু লাগতে পারে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের এই ধরনের কিডনি সমস্যা থাকবে তাদের ক্ষেত্রে আমরা কিছু কিছু খাবার অবশ্যই বলবো যে এগুলো অ্যাভয়েড করার জন্য, এবং কি ধরনের খাবার হওয়া উচিত কিডনি রোগীদের জন্য সেটা আমরা বলবো। প্রথম কথা হচ্ছে, একটি কিডনি রোগীর জন্য অবশ্যই মনে রাখতে হবে 1 নাম্বার ফসফরাস বা ফসফেটযুক্ত কোকাকোলা বা সফট ড্রিঙ্কস, এই ধরনের খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। যেগুলো কালো রঙের সেগুলো থেকে একদমই বিরত থাকতে হবে, কারণ যে ড্রিঙ্কসের মধ্যে, যে সফট ড্রিঙ্কসের মধ্যে যত কালার মেশানো থাকবে বোঝা যাবে সেখানে ফসফেটের আধিক্য বেশি। ফসফেট কি এমন করে? ফসফেট যেটা করে, বোনস থেকে বা আমাদের হাড় থেকে ক্যালসিয়ামগুলোকে বের করে নিয়ে আসে, এবং হচ্ছে এটা কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর।
2 নম্বর আমরা বলতে পারি অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো ফল, এখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, সো এটা না খাওয়াই ভালো। 3 নম্বর, আমরা গোটা আটার যে রুটি বা গোটা গমের আটার রুটি সেটা আমরা অবশ্যই খাবো না, কারণ এখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো আমরা সবসময় বলবো যে সাদা আটার রুটি খাওয়ার জন্য। মনে রাখতে হবে। এরপর কলা, কলা আমাদের খুবই জনপ্রিয় এবং খুব একটা প্রিয় একটা ফল, কিন্তু কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকার কারণে কিডনি রোগীরা এটা না খাওয়া ভালো। এরপর যদি কোনো রোগী ফল খেতেই চায় কিডনি রোগী, সেক্ষেত্রে আনারস বা পাইনাপেল খেতে পারে। এছাড়া আমরা বলতে পারি যে কিডনি রোগীর ক্ষেত্রে অবশ্যই শাক না খাওয়াই ভালো। বাইরের কোনো খাবারের মধ্যে আমরা অনেক সময় নুডলস খেয়ে থাকি, নুডলসের সঙ্গে টেস্টিং সল্ট থাকে, সেটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেটা থেকে খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এবং মনে রাখতে হবে যে এছাড়াও অনেক ধরনের খাবার যেগুলো সহজপাচ্য সেগুলো অবশ্যই একটা কিডনি রোগী খেতে পারে। এবং মনে রাখতে হবে গুড মডারেট প্রোটিন সমৃদ্ধ খাবার বা কম পটাশিয়ামযুক্ত খাবার, কম নুনযুক্ত খাবার, এবং মনে রাখতে হবে যে কম ফসফরাস বা ফসফেটযুক্ত খাবার কিডনি রোগীদের জন্য ভালো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই।